এই যে আপনি অপেক্ষার বদলে অপেক্ষা উপহার দেন, গুরুত্বের বদলে অবহেলাটা বুঝিয়ে দেন, ভালোবাসার বিপরীতে দেন একগুচ্ছ ঘৃণা। জানেন, আমার কিন্তু খুব পড়ে, খুব মানে খুব। আপনার লাইগা শতক্ষণ অপেক্ষার পর যখন অপেক্ষাটা বুঝে পাই, তখন বুকটা মোচড় দিয়া ওঠে। আমারে না আমারে না বড্ড অসহায় লাগে। আপনার অবহেলার দরুন আকাশের তারারাও আর জ্বলজ্বল করে না। ভোরের পাখিরা বোধ হয় অভিমান করছে, না হয় মিষ্টি কণ্ঠের গান কেন আর প্রভাতে শোনা যায় না। জানেন, যে সন্ধ্যায় মোরা একসাথে গল্প করতাম, হাতে হাত রেখে আকাশ দেখতাম, সেই সন্ধ্যাও আমারে ভুইলা গেছে। দীর্ঘক্ষণ থাকার প্রতিজ্ঞা কইরা নিমেষেই আধারে হারাইয়া গেছে। মোর কলমও আর লিখতে চায় না, কণ্ঠেও আর গান আসে না। মন মিনারে ভাঙন ধরছে, সেখান থেকে আর কথার উৎপত্তি হয় না। প্রচণ্ড হতাশা নিয়ে যখন একটু আকাশ দেখবার চাইলাম, তখন সেই আকাশটাও অভিমান করে লুকিয়ে গেল মেঘের আড়ালে। আপনি হিনা আমার পৃথিবীটা বড্ড সংকুচিত, না আছে তার সৌন্দর্য, না আছে বিশালতা। এই যে আপনি অযথায় আমারে কষ্ট দেন, অবহেলা করেন, অপেক্ষা করান, কেন করেন এগুলা? কেন? আমি না হয় ভুল করছি, ভুল করেছি ভুল পথের ওই মোহে পড়ে, তাই বলে কি তাই বলে কি সাইরা যাইবেন? তাই বলে কি সাইরা যাইবেন আমায় নিঃস্ব কইরা? কথা দিলাম শুধরায় নেব, এবার না হয় ফিরিয়ে আসেন, এবার না হয় ফিরিয়ে আসেন ফুরিয়ে যাইবার আগে।